ওকে, তাহলে একটা কোষের সবচেয়ে বাইরে কি থাকে? কোষ প্রাচীর। কোষ প্রাচীরটা কেমন পদার্থ ছিল? জড়। কোষ প্রাচীরটা যদি আমরা দেখি নর্মালি আমাদের গ ঘতে আসতে পারে। তো বইয়ের ভেতরে কতটুকু ছিল আমরা দেখেছি, বইয়ের ভেতরে প্রায় 50 থেকে 60 লাইন আছে। তো এটা আমরা হচ্ছে ছোট করে বুঝবো, শিখবো এবং পরীক্ষার খাতায়ও লিখবো, ঠিক আছে? তো প্রথমত দেখো এখানে যা যা লেখা আছে এটা তো আমরা বলছি। তাহলে ভূমিকাটা আমরা কিভাবে শুরু করতে পারি? যে কোনো লেখার ক্ষেত্রে, সেটা যে কোনো টপিক হোক, আমরা প্রথমে চিন্তা করবো যদি সেটা কেউ আবিষ্কার করে থাকে প্রথমে আমরা আবিষ্কারকের নামটা লিখবো। সংক্ষেপে লিখবো হচ্ছে আবিষ্কার, আবিষ্কার করছে কে? Robert Hooke. এবং আমরা আর কি জানি যে কোষ প্রাচীর শুধুমাত্র কার থাকে? উদ্ভিদ কোষের। প্রাণী কোষে কি কোষ প্রাচীর থাকে? থাকে না। তাহলে এই দুইটা বিষয় আমাদের লিখতে হবে। ওকে, এরপরে আসবে হচ্ছে কোষ প্রাচীরের গঠন। গঠনের মধ্যে তিনটা অংশ আছে, দেখো তো কি কি লেখা আছে। মধ্যপর্দা বা ইংলিশ নাম কি? মিডিল ল্যামেলা। তারপর কি? প্রাথমিক প্রাচীর বা প্রাইমারি ওয়াল, আর হচ্ছে গৌণ প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল। মানে ইংলিশ নামটা বললে আমরা সেকেন্ডারি প্রাচীর বলতে পারি। তাহলে প্রাথমিক প্রাচীর আর এটার নাম হচ্ছে সেকেন্ডারি প্রাচীরই মেইনলি আমরা বলবো, এটা নিয়ে সমস্যা নেই। আর তারপরে এক্সট্রা থাকতে পারে কি? টারশিয়ারি প্রাচীর। তারপরে আছে কূপ এলাকা। এই প্রত্যেকটা জিনিস আমরা ছবিতে আগে ভালো করে বুঝবো, তারপরে এখানে কি কি থাকবে সেগুলো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত দেখো একটা কোষের ক্ষেত্রে যদি আমরা এটা দেখি যে কোষের ক্ষেত্রে এটা হচ্ছে কয়টা কোষ আঁকানো আছে এখানে? দুইটা। দুইটা কোষের মধ্যবর্তী এই যে লম্বা লাইন, এটা হচ্ছে একটা মধ্যবর্তী অংশ। তাহলে এটাকে আমরা সিম্পল বাংলায় কি বলতে পারি? এটা হচ্ছে মধ্যপর্দা, ঠিক আছে? দুইটা কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা। আমরা যখন বলবো যে এটা কেমন বা এর সংজ্ঞাটা দিব, তখন আমরা কি বলতে পারি? দুইটা কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা, ঠিক আছে? ফার্স্ট লাইনটা কি তোমরা বুঝছো? দেখো তাহলে প্রথম লাইনে আমরা কি বলবো? দুটি কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা। ওকে, এখন প্রশ্ন হচ্ছে এটা কখন সৃষ্টি হয়, মানে এটা কখন বলতে পারো যে এর গঠন শুরু হয় কখন, এর গঠন শুরু হয় কখন সেটা আমরা জানবো। যে গঠন শুরু হয় হচ্ছে টেলোফেজ পর্যায়ে। তো এটাতে ডিটেলস যাওয়ার আগে আমি তোমাদেরকে আগে একটু আঁকাই দিই সবকিছু, ঠিক আছে? প্রথমে দেখো মধ্যপর্দা। এখন মধ্যপর্দার পরে বা এর উপরে আরেকটা পর্দা সৃষ্টি হয় অনেক সময়। এখান থেকে একটা পর্দা সৃষ্টি হলো, এটুকু ফাঁকা আছে, এখান থেকে আরেকটা পর্দা সৃষ্টি হলো, এইটুকু ফাঁকা রেখে এখান থেকে আরেকটা পর্দা সৃষ্টি হলো। তাহলে এই যে মধ্যপর্দার উপরে যারা তৈরি হলো এদেরকে আমরা কি বলি? প্রাথমিক প্রাচীর। তাহলে মধ্যপর্দার উপরে যারা তৈরি হবে ওদের নাম কি? প্রাথমিক প্রাচীর। ওকে, নেক্সট দেখো এই পাশেও প্রাথমিক প্রাচীর তৈরি হতে পারে, এই পাশেও প্রাথমিক প্রাচীর তৈরি হতে পারে, কিন্তু দেখা গেল যে ওই পাশে প্রাথমিক প্রাচীর নাই, কিন্তু এই পাশে প্রাথমিক প্রাচীর পুরোটা জায়গা জুড়েই থাকতে পারে, ঠিক আছে? এটা পরবর্তীতে বোঝানোর জন্য আমি আঁকাই দিচ্ছি। ওকে, এখন দেখো অনেক সময় দেখা যায় প্রাথমিক প্রাচীরের পরে আরেকটা প্রাচীর তৈরি হতে পারে। তাহলে প্রাইমারির পরে যা তৈরি হয় তাকে আমরা কি বলবো? সেকেন্ডারি। তাহলে এটার নাম আমরা কি দিতে পারি?
সেকেন্ডারি প্রাচীর। এখন সেকেন্ডারি প্রাচীর নর্মালি একটা স্তর হয় না, 1 থেকে 3 স্তর হতে পারে। তো দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনটা হতে পারে, 1 থেকে 3 স্তর। দেখো যে এখান থেকেও মনে করো সেকেন্ডারি প্রাচীর তৈরি হলো, এখানেও 1 থেকে 3 স্তর হলো, এখানেও সেকেন্ডারি প্রাচীর তৈরি হলো। আবার এই পাশেও দেখলাম সেকেন্ডারি প্রাচীর ধরো তৈরি হয়ে গেল। ওকে, এই পাশেও আমরা সেকেন্ডারি প্রাচীর পুরো জায়গা জুড়ে ধরো তৈরি হয়ে গেল। ওকে, তাহলে আমাদের একটা বেসিক ফর্মুলেশন কি ক্লিয়ার? তাহলে দুইটা কোষের মাঝখানে কি থাকবে? মধ্যপর্দা। তারপরে মধ্যপর্দার উপরে যা তৈরি হবে তার নাম কি? প্রাথমিক প্রাচীর। আর প্রাথমিক প্রাচীরের উপরে যা তৈরি হবে তার নাম কি? সেকেন্ডারি প্রাচীর। ক্লিয়ার? ওকে, এখন শুরু করবো আমরা ডিটেইলসে আমাদের জানতে হবে। হ্যাঁ, আর এই যে ফাঁকা ফাঁকা রাখছি এগুলা কি, এগুলো আমরা লাস্টে গিয়ে শিখবো। তো প্রথমে আমরা চলে আসি হচ্ছে মধ্যপর্দা সম্পর্কে আমরা জানবো। তো মধ্যপর্দা সম্পর্কে আমরা কি কি জানতে পারি? দেখো, প্রথমত এখানে কি লেখা আছে? দুটি কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা। যখন দুটা কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা, এটা আমরা প্রথমে পড়েছি। এখন প্রশ্ন হচ্ছে কখন তার গঠন শুরু হয়? শুরু হয় হচ্ছে মাইটোটিক কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে। এখন তোমরা সবাই কিন্তু মাইটোসিস পড়ছো, পড়ছো না? মাইটোসিসে আমরা কি দেখেছিলাম যে নর্মালি দেখো একটা কোষ থাকে, তার হচ্ছে ভেতরে কি দুইটা নিউক্লিয়াস তৈরি হয় না? আবার তারপরে কি হচ্ছে, এর মাঝে কি আছে? সাইটোপ্লাজম আছে। তখন কি হয় এদের, যদি আমরা এটাকে একটু কপি করে মনে করো লিখলাম, এই কোষটার যে সাইটোপ্লাজম, সেই সাইটোপ্লাজম এর মাঝখান থেকে একটা প্লেট তৈরি হয়, মনে আছে? সেই প্লেটের নাম কি? কোষ প্লেট। তারপরে দুইটা কোষের সাইটোপ্লাজম ভাগ হয়ে যায়, মানে এটা একটা তখন কোষ হয়ে যায়, এটা একটা কোষ হয়ে যায়। তাহলে দেখো তো এই দুইটা কোষের মধ্যবর্তী যে কমন পর্দা, এটা আসলে কোন জায়গা থেকে শুরু হচ্ছে? কোষ প্লেট। এখন আমরা এই সব কিছু তৈরি হওয়া কোন পর্যায়ে দেখেছিলাম? টেলোফেজ। তো টেলোফেজ কি সেটা একটু মনে করাই দিই তোমাদের। তোমাদের মনে আছে মাইটোসিস কয়টা ফেজ আছে? প্রোফেজ, তারপর কি? আচ্ছা 1 2 3 4 5। তো দেখো প্রথমটার নাম ছিল হচ্ছে প্রোফেজ, সবার লাস্টে কি আছে? ফেজ। এখন মাঝখানে 1 আর 5-এর মাঝখানে কি 3 না? এর নাম কি? মেটা। ভাই মেটা মানে কি জানো? এই মাঝে বা মধ্যে। মেটা মানে কি? মাঝে বা মধ্যে। তাহলে ভাই টেলো মানে কি? এই টেলো মানে হচ্ছে প্রান্ত বা শেষ। টেলো মানে কি? কেন বলো তো? কারণ টেলো শব্দটা কোন জায়গা থেকে আসছে? আসছে হচ্ছে টেইল থেকে। দেখো তো একটা প্রাণীর কি থাকতে পারে? তার লেজ থাকে না? এটা কি? এটা কি লেজ? লেজ কি? টেইল। তাহলে টেইল মানে আমরা কি বলি? লেজ। হয়েছে না সুন্দর লেজ? তো দেখো এটা হচ্ছে টেইল বা লেজ। তো সেখান থেকে কোন শব্দ আসছে? টেলো। টেলো মানে হচ্ছে প্রান্ত। তাহলে মাইটোসিস কোষ বিভাজনের একেবারে শেষ পর্যায়ে এটা তৈরি হয়। শেষ পর্যায়ের নাম কি? টেলোফেজ। তাহলে টেলোফেজে তৈরি হবে হচ্ছে কোষ প্লেট। এখন এই কোষ প্লেটটা কি কি দিয়ে তৈরি হয়? দেখো লেখা আছে দুইটা পদার্থ আছে, একটার নাম হচ্ছে ফ্রাগমোপ্লাস্ট, আরেকটার নাম কি আছে? পেকটিন জাতীয় ভেসিকল। তো ভেসিকলটুকু মনে রাখলেও হবে। এখন প্রশ্ন হচ্ছে ফ্রাগমোপ্লাস্ট কার কাছ থেকে আসে? দেখো এখানে লেখা আছে তাহলে কোষ প্লেট তৈরি হয় কি কি? ফ্রাগমোপ্লাস্ট আর হচ্ছে ভেসিকল। তো গলগি বডি তোমরা এখনো পড়োনি, তাহলে ভেসিকল কার অংশ এটা বুঝতে পারতে। তো ভেসিকলটা আসে হচ্ছে গলগি বডি থেকে, আর ফ্রাগমোপ্লাস্টটা আসে হচ্ছে সাইটোপ্লাজম থেকে। এটা কিভাবে মনে রাখতে পারো দেখো, সাইটোপ্লাজম, এই যে ফ্রাগমোপ্লাস্ট প্লাস না, তাহলে সাইটোপ্লাজম কোন জায়গা থেকে আসবে? ফ্রাগমোপ্লাস্ট থেকে। তাহলে সাইটোপ্লাজম, ফ্রাগমোপ্লাস্ট, আর গলগি বডি থেকে আসবে হচ্ছে ভেসিকল বা পেকটিন জাতীয়, মানে এখানে অনেক বেশি পেকটিন থাকে, তাই ওর নাম বলা হয়েছে কি পেকটিন জাতীয় ভেসিকল। মানে দেখো পেকটিন জাতীয় ভেসিকল মানে যে ভেসিকলে পেকটিন নামক পদার্থটা থাকে, পেকটিন হচ্ছে একটা রাসায়নিক পদার্থ, ঠিক আছে? তাহলে ভেসিকলের ভেতরে কি থাকে? পেকটিন থাকে, মনে থাকবে। তাহলে মধ্যপর্দায় কি আছে বলতো? পেকটিন আছে, ঠিক আছে, এটা মাথায় রাখবো। তাহলে এখন আমাকে বলো যে কোষ প্লেট তৈরি হয় কি কি দিয়ে? ফ্রাগমোপ্লাস্ট আর পেকটিন জাতীয় ভেসিকল দিয়ে। ফ্রাগমোপ্লাস্ট কোন জায়গা থেকে আসে? সাইটোপ্লাজম। আর পেকটিন জাতীয় ভেসিকল কোন জায়গা থেকে আসে? গলগি বডি থেকে। ক্লিয়ার? এরা মিলিতভাবে কোষ প্লেট তৈরি করে, সেটা পরবর্তীতে মধ্যপর্দা হয়ে যায়। এখন তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে মধ্যপর্দাতে কিসের পরিমাণ বেশি থাকবে? তো অলরেডি তুমি পড়ে ফেলছো যে ভেসিকল কি থাকে? পেকটিন থাকে। কি থাকে? পেকটিন। তাহলে কোন অ্যাসিড বেশি থাকবে? Pectic acid. Pectin যে অ্যাসিড তৈরি করে তার নাম কি? Pectic acid. দেখো এখানে সুন্দর করে লেখা আছে এবং অনেক সময় পরীক্ষাতে এটা আসে যে কোষ প্রাচীরের মধ্যপর্দায় কি বেশি থাকে? Pectic acid. কারণ সে যে ভেসিকলটা থেকে তৈরি হয়েছে সেই ভেসিকলের মধ্যে কি ছিল? পেকটিন। ক্লিয়ার? আচ্ছা, সাথে আরো কিছু লবণ থাকে। অ্যাসিডগুলো অনেক সময় অ্যাসিডের সাথে লবণ বিক্রিয়া করে, যেমন ম্যাগনেসিয়াম আয়ন যদি পেকটিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন সে কি তৈরি করবে? Magnesium pectate. কি তৈরি করতে পারে? Magnesium pectate. মনে করো ক্যালসিয়াম বিক্রিয়া করছে, কি তৈরি করবে? Calcium pectate. তাহলে আমাদের এদের ভেতরে কি কি থাকতে পারে? মেইনলি কোনটা বেশি থাকে? Pectic acid. আর সাথে আর কি থাকতে পারে অল্প পরিমাণে? Magnesium pectate, calcium pectate. তাহলে প্রথম বিষয়টা কি ছিল? মধ্যপর্দাকে তুমি কিভাবে সংজ্ঞায়িত করবে? এটা কি দুইটি কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা। তারপরে তুমি কি বলবা যে কোন পর্যায়ে শুরু হয় মাইটোসিসের? টেলোফেজ পর্যায়ে। প্রথমে কি তৈরি হয়? কোষ প্লেট। সেটা কি কি দিয়ে তৈরি হয়? ফ্রাগমোপ্লাস্ট আর পেকটিন জাতীয় ভেসিকল দিয়ে। তাহলে এখানে কোনটা বেশি থাকবে? Pectic acid. Clear? এটুকু ইনফরমেশন পড়লে সিকিউ হয়ে যাবে, এমসিকিউ হয়ে যাবে। এবার দেখো এরপরে কি ছিল? প্রাইমারি প্রাচীর, তাই না? এখন দেখো প্রাইমারি প্রাচীর কার উপরে তৈরি হয়েছিল আমরা যদি একটু দেখি, তাহলে তুমি এখানে সংজ্ঞায়িত করবা কিভাবে কার উপর তৈরি হয়? তো মধ্যপর্দার উপর যে প্রাচীর সৃষ্টি হয় তাকে আমরা কি বলবো? প্রাইমারি প্রাচীর। তাহলে বলতো সেকেন্ডারি প্রাচীরের সংজ্ঞা তুমি কি দিবা? যে প্রাথমিক প্রাচীরের উপরে যা তৈরি হয় সেটা কি? সেকেন্ডারি প্রাচীর, কমন কথা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটা কি দিয়ে তৈরি হয়, এটাই আমাদের এখন শেখার বিষয়। দেখো লেখা আছে কি সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। এটা আমাদের মনে রাখতেই হবে। কি কি তাহলে বলো তো, রিপিট করো কি কি। ওকে।
এবং পরে দেখো লেখা আছে সেলুলোজ, হেমিসেলুলোজ গুলা বেশ কয়েক ধরনের হেমিসেলুলোজ আছে, কি কি নাম আছে? জাইল্যান্স, অ্যারাবেন্স আর কি গ্যালাক্ট্যান্স। নামগুলো পড়ো আবার, জাইল্যান্স, অ্যারাবেন্স আর গ্যালাক্ট্যান্স। এখন এটা তুমি যদি খুব কম পারো না পারো তাও সমস্যা নেই, কিন্তু এই যে লাস্টেরটা এটা অবশ্যই পারতেই হবে। দেখো একটা হেমিসেলুলোজ যে হচ্ছে প্রাচীর গঠনে ক্রস লিঙ্ক হিসেবে কাজ করে। What is cross link? বিষয়টা কেমন দেখো একটু বোঝাই দিচ্ছি। মনে করো তোমরা কখনো গ্রামের দিকে এরকম ইটি দেখছো, প্রাচীর বা গ্রামের দিকে এগুলোকে বাংলায় বাঁশ দিয়ে বানায়, দেখছো এরকম কোনো কিছু ঘিরে দেওয়ার জন্য, এটাকে বেড়া বলে না? হ্যাঁ, কোনো কিছু ঘিরে দেওয়ার জন্য এরকম বাঁশ দিয়ে বানায়, কখনো তোমরা বানাইছো? তো যাই হোক, তো এরকম দেখো এইটার লিঙ্কটা কেমন লিঙ্ক হয়েছে এখানে বলো তো, লিঙ্কটা কেমন? ক্রস লিঙ্ক না? তো প্রাচীর, কোনো একটা প্রাচীর তৈরি করার সময় এরকম ক্রস লিঙ্ক তৈরি করতে পারে। তাহলে এই প্রাচীর গঠনের সময় ক্রস লিঙ্ক তৈরি করবে যে, সেটা হচ্ছে তার নাম কি? দেখো ক্রস কি দিয়ে শুরু হয়? এক্স দিয়ে না? তাহলে ওর নামও শুরু হবে কি দিয়ে? এক্স। এর নাম কি? জাইলো গ্লুক্যান। এখন এই দেখো জাইলো গ্লুক্যানে কি সি আছে না একটা? সিতে কি লিঙ্ক? Cross link. তাহলে জাইলো গ্লুক্যান এটা কি হিসেবে কাজ করে? ক্রস লিঙ্ক হিসেবে। এখন ভাই আপনি কেন সি করলেন? কারণ উপরে একটা নাম আছে দেখো জাইল্যান্স, এ কি ওটা করে? এ কি ক্রস লিঙ্ক করে? ওর নামে কোনো সি আছে? নাই। তাহলে জাইল্যান্স করে না, কি করে? জাইলো গ্লুকান। এটা কিন্তু এমসিকিউতে প্রচুর আসবে, মনে থাকবে। খুব সিম্পল। প্রাথমিক প্রাচীর কি? যা মধ্যপদের উপরে তৈরি হবে। কি কি দিয়ে তৈরি হয় বলো? Cellulose, hemicellulose, glycoprotein. আচ্ছা, এবার কোন হেমিসেলুলোজ ক্রস লিঙ্ক হিসেবে কাজ করে? জাইলো গ্লুক্যান। এখন হেমিসেলুলোজ আর কিছু নাম আছে, কি কি? জাইল্যান্স, অ্যারাভেন্স, গ্যালাক্টান্স। এখন দেখো তোমাদের বইয়ে কি কি ছিল, দেখো যদি বইটা একটু দেখাই তাহলে এখানে বুঝতে পারবা। দেখো বইয়ের ভেতরে দেখো এই যে তোমার তো পয়েন্ট তো নাই, হ্যাঁ, তোমাকে নিজেকে পয়েন্ট আবিষ্কার করতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে। এবং এখানে আমরা হচ্ছে ভৌত গঠন এবং রাসায়নিক গঠন একসাথে লিখে দিছি, না আমাদের জন্য ইজি হয়। এখানেও কিছু লেখা আছে, দেখো এখানে লেখা আছে কি, দ্বিতীয় স্তরটি হলো প্রাথমিক প্রাচীর, মধ্যপদের উপর সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন জমা হয়ে একটি পাতলা স্তর তৈরি করে, 1 থেকে 3 মাইক্রোমিটার পুরু। এখন এইসব দেখলে মনে হবে কি এখনই মুখস্থ করে ফেলি, কি কতটুকু পুরু। যদি তুমি এই প্রত্যেকের পুরুত্ব মুখস্থ করতে যাও, এই অধ্যায়ে মনে হয় মিনিমাম 100 পুরুত্ব আছে, সব লাগবে না, সব পড়াও লাগবে না, ঠিক আছে। এখন দেখো পরে কি বলেছে যে কোনো কোনো কোষ যেমন ট্র্যাকিড ফাইবারের প্রাথমিক প্রাচীরের উপর আরেকটি স্তর তৈরি হতে পারে, সেগুলোকে আমরা কি বলতে পারি? সেকেন্ডারি প্রাচীর। এখানে শেষ। এখন দেখো রাসায়নিক গঠনের মধ্যে লেখা আছে যে প্রাথমিক প্রাচীরে কি থাকে প্রধানত সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। আমরা দুইটা একসাথে মিক্স করে পড়ছি। এবার দেখো এখানে আর কি লেখা আছে যে হেমিসেলুলোজ এর মধ্যে জাইল্যান্স, অ্যারামান্স, গ্যালাক্টান্স এগুলো থাকে।
আর গ্লাইকোপ্রোটিনের কথা বলছে। এখন দেখো জাইলোগ্লুকেন নামক হেমিসেলুলোজ প্রাচীর গঠনে ক্রস লিঙ্ক হিসেবে কাজ করে। তাহলে এখান থেকে নিয়ে আমরা লিখছি না, বুঝতে পারছো? তো একবারে সব হয়ে গেছে, মানে আমাদের লেখাটাও হবে, এমসিকিউ হবে, এটা অলওয়েজ মাথায় রাখতে হবে। এই জন্য কিন্তু আমাদের বইটা তৈরি করা এবং সাজানো, যাতে তোমাদের একটা পড়লে যেন সব ইনফরমেশন চলে আসে। ওকে, এবার চলে আসো সেকেন্ডারি প্রাচীর বা গৌণ প্রাচীর। এখন খুব সিম্পল, তুমি এর সংজ্ঞাটা কি দিবা? কি দিবা? যে প্রাথমিক প্রাচীরের উপরে যা তৈরি হয় সেকেন্ডারি, তা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। এখন এটা কয় স্তর বিশিষ্ট হতে পারে? নর্মালি 1 থেকে 3 স্তর, বা মোটামুটি বইয়ে কি দেওয়া আছে এটা কয় স্তর বিশিষ্ট হয়? এটি 3 স্তর বিশিষ্ট হয়। ওকে, এখন প্রশ্ন হচ্ছে এর কি কি উপাদান দিয়ে তৈরি হয় এটাও আমাদের জানতে হবে। এ তৈরি হয় হচ্ছে সেলুলোজ, লিগনিন, সুবেরিন। তো এই ক্ষেত্রে কিছু বিষয় আছে, আমরা এটা কাজ করব। এখানে লিগনিন, সুবেরিন, পাশে লিখে রাখো ওয়াক্স, লিগনিন, সুবেরিন, ওয়াক্স, কি কি ঠিক করে নাও, লিগনিন, সুবেরিন, ওয়াক্স, এই তিনটা, ঠিক আছে। সেলুলোজ তুমি এখান থেকে কেটে দাও, লিগনিন, সুবেরিন, ওয়াক্স। ওয়াক্সের বাংলা কি বলতো? ওয়াক্সের বাংলা হচ্ছে মোম। তাহলে লিগনিন, সুবেরিন, ওয়াক্স, আমরা এই তিনটা কি মনে রাখবো বলো? লিগনিন, সুবেরিন, ওয়াক্স। ওকে, কাটছো এটা? এটা একটু এই মিস্টেকে চলে আসছে এটা। এখন চলে আসো, এটা কয় স্তর বিশিষ্ট হয়? 3 স্তর বিশিষ্ট। আর সেকেন্ডারি প্রাচীর অনেক সময় তৈরি হয় না অনেকের। আচ্ছা দেখো তো, সেকেন্ডারি প্রাচীর কি অনেক মোটা না পুরু না? মনে করো যে কোষটা বিভাজিত হবে, ভাজক কোষ, তার যদি চারপাশের প্রাচীরটা অনেক বেশি মোটা হয়, পুরু হয়, তাহলে কি সে সহজে বিভাজিত হতে পারবে? যদি কেউ সহজে বিভাজিত হতে না পারে সেক্ষেত্রে কি সমস্যা হবে? মানে সে তো বিভাজিত হতে পারবে না, সেক্ষেত্রে কি তার ভাজক কোষ হওয়ার কোনো বৈশিষ্ট্য আর থাকবে? তাহলে যারা ভাজক কোষ, ওদের কোষ প্রাচীর কি পুরু হবে নাকি পাতলা হবে? পাতলা হবে, বুঝতে পারছো? তো পাতলা যদি হয় তাহলে কি এই সেকেন্ডারি কোষ প্রাচীর থাকবে? সেকেন্ডারি প্রাচীর কি থাকবে? তাহলে যাদের কোষ প্রাচীর পুরু ওদের ক্ষেত্রে সেকেন্ডারিটা থাকবে। এখন যারা ভাজক কোষ বা ভাজক টিস্যু, ওদের কোষ প্রাচীর কি হতে হবে? পাতলা। তাহলে কি ওদের সেকেন্ডারি প্রাচীর থাকবে? তাহলে দেখো কাদের সেকেন্ডারি প্রাচীর থাকে না বা হয় না, কারা? ভাজক কোষ। আর কারা? অধিক মাত্রায় বিপাকীয় কোষ, মানে যেসব কোষ অনেক বেশি কাজ করে। মনে করো একটা কোষ অনেক বেশি, মনে করো এই একটা, এটা একটা কোষ, এই কোষ অনেক বেশি অনেক কিছু প্রডিউস করে, অনেক কিছু উৎপাদন করে। এখন যদি ওর চারপাশে মনে করো যে ওয়াল এত মোটা যে এইখান থেকে কাজ শেষ করে কোনো প্রোডাক্ট নিয়ে বেরোইতে অনেক সময় লেগে যাচ্ছে বা সহজে বেরোইতে পারতেছে না, সেটা তার গন্তব্যে কি পৌঁছাইতে পারবে? তাহলে একটা কোষ যদি প্রচুর পরিমাণে কাজ করে, সহজে সেখান থেকে সেই প্রোডাক্টগুলো তৈরি করে সেগুলো দূরে বাইরে দিয়ে আসতে হবে না? তাহলে কোষ প্রাচীর যদি মোটা হয়, পুরু হয়, সে কি দূরে বাইরে দিয়ে আসতে পারবে? পারবে না। সেক্ষেত্রে কি অধিক মাত্রায় বিপাকীয় কোষ, নর্মালি আমাদের যে ভাজক কোষগুলো আছে ওরা প্রচুর কাজ করে, ওরাও ওয়ান কাইন্ড অফ অধিক মাত্রায় বিপাকীয় কোষ, ওদের ক্ষেত্রে কি তৈরি হবে না? সেকেন্ডারি প্রাচীর তৈরি হবে না। এটাও অনেক সময় এমসিকিউতে আসতে পারে, নিচের কোথায় সেকেন্ডারি প্রাচীর তৈরি হয় না, অ্যান্সার কি হবে? ভাজক কোষ, অধিক মাত্রায় বিপাকীয় কোষ। তাহলে কি আমাদের এই তিনটা পয়েন্ট একদম ক্লিয়ার?
তাহলে মধ্যপর্দা তৈরি হয় মেইন উপাদান কি? যে পেকটিক অ্যাসিড বেশি থাকে। প্রাইমারি প্রাচীরে কি হবে? Cellulose, hemicellulose, glycoprotein. Secondary প্রাচীরে কি হবে? এটা ঠিক আছে মনে হয় বইয়ের ভেতরে, মানে প্রথমে এই যে কারেকশন করা হয়নি এজন্য ভুল আছে। লিগনিন, সুবেরিন, ওয়াক্স। সেকেন্ডারিতে কি হবে? Lignin, suberin, wax. ওকে, এখন চলে আসো what is tertiary প্রাচীর। আমরা ছোটবেলা দিয়েই পড়তে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি পড়ছি না, কারণ টারশিয়ারি প্রাচীর সবার আবার হয় না, বিরল ক্ষেত্রে হয়। কিছু কিছু বিরল জায়গাতে সেকেন্ডারি প্রাচীরের উপরেও কিছু প্রাচীর তৈরি হবে, তার নাম কি হবে? টারশিয়ারি প্রাচীর। ঠিক আছে, সব জায়গায় হবে না। এবার চলে আসো what is কূপ এলাকা। খেয়াল করো কূপ এলাকা মানে কি। দেখো এখানে, আর এই সময়টা কিন্তু ঠান্ডার সময়, ঠান্ডা গরম মিক্সড, ঠিক আছে, সবাইকে খেয়াল করতে হবে যে কাশি হচ্ছে তোমার, এগুলো কিন্তু মেনটেন করতে হবে, বুঝছো? ঠান্ডা গরম মিক্সড হয়ে গিয়ে। আচ্ছা ঠিক আছে, দেখো এখন বিষয়টা হচ্ছে যে এখানে ভাইয়া কূপ কোথায় আর কূপের সাথে আসলে অন্য কিছু সম্পর্ক কি, এটা খুবই সহজ এবং মজার। কেন মজার দেখো, প্রথমত কূপ মানে তো আমরা জানি গর্ত, কূপ মানে কি? গর্ত। কূপ বা গর্ত, গর্তগুলাকে আমরা আমাদের সায়েন্সের, মেডিকেলের সায়েন্সের ভাষায় বলি হচ্ছে পিট। কি বলা হয়? PIT। পিট মানে গর্ত বা ছিদ্র। এটাকে আমরা বাংলা ভালোবাসায় কি বলতেছি? কূপ। তাহলে কূপ মানে কি? পিট। এখন একটা জিনিস খেয়াল করো, এই পাশে একটা পিট দেখতে পাচ্ছি আমরা এই পাশের কোষে। এখন দেখো তো এই পাশের কোষে একটা পিট দেখতে পাচ্ছ না? আচ্ছা, কিন্তু এই নিচের দিকে খেয়াল করো, এই পাশে একটা পিট দেখতে পাচ্ছি আমরা, পাচ্ছি, কিন্তু এই পাশে কি কোনো পিট আছে? তাহলে পিট এই পাশে একদিকে আছে আর এখানে কি দুই দিকেই আছে না? তাহলে পিট আসলে যদি যখন থাকে, আমি এটা উদাহরণ দিয়ে দেখাইছি কেন, যে পিট থাকার উদ্দেশ্য কি, সেটা হচ্ছে মনে করো এই কোষ থেকে পাশের কোষে কোনো কিছু যাতায়াত করতে চায়। এখন যদি এত কিছু পুরু থাকে, এত মোটা থাকে, তাহলে কি যাতায়াত করতে পারবে? সহজ হবে? যাতায়াত করতে চাইবে এখান থেকে? চাইবে না। তাহলে এইখানে দেখো শুধুমাত্র মাঝখানে কি আছে? মধ্যবর্তী, তাও মাঝখানে ছিদ্র থাকবে, একটু পরে বুঝাই দিব। তাহলে এইখান থেকে কি যাতায়াত করতে সহজ না? তাহলে পিঠগুলা এক সাইডে থাকলে কি হবে? একটা পিঠ থাকলে কি যাতায়াত করতে পারবে? পিঠ কিভাবে থাকতে হবে? এই পাশেও থাকতে হবে, এই পাশেও, মানে কি পিঠ জোড়ায় জোড়ায় থাকতে হবে। জোড়া ইংলিশ কি ভাইয়া? পেয়ার। তাহলে বলতো পিঠ কিসে থাকতে হবে? পেয়ারে থাকতে হবে। আবার এভাবে ভাবনা যে পিঠ পেয়ার, পেয়ার মানে আবার কি ভালোবাসা, তাই না? পেয়ার, বুঝলো? পেয়ার। পিঠ আসলে কিভাবে থাকতে হবে? পেয়ার। পেয়ার মানে আসলে জোড়া, আবার পেয়ার মানে পেয়ার, জোড়ার মধ্যেই তো পেয়ার হয়, এই জন্য পেয়ার মানে পেয়ার। তো পিঠ পেয়ার, তাহলে বলতো কিভাবে থাকতে হবে পিঠগুলা? জোড়া হিসেবে, মানে পেয়ার হিসেবে। This is called pit pair. ঠিক আছে, তাহলে কূপ এলাকাতে মেইনলি পিঠগুলা বা কূপগুলা কিভাবে থাকে? জোড়া হিসেবে থাকে। সেখানে কি কি থাকে না দেখো তো, কি কি নাই? প্রাথমিক প্রাচীর কি আছে? সেকেন্ডারি প্রাচীর আছে? তাহলে প্রাথমিক প্রাচীর এবং সেকেন্ডারি প্রাচীর থাকে না। এটাকে আমরা ওই এলাকাটাকে কি বলি? কূপ এলাকা বা পিট মেমব্রেন। ওই জায়গাটাকে বলা হয়, মধ্যবর্তীকে বলা হয় হচ্ছে পিট মেমব্রেন। আর এটি হলো প্রাচীরের সবচেয়ে পাতলা এলাকা। কেন পাতলা বুঝতে পারছো? প্রাইমারি সেকেন্ডারি নাই, পিট মেমব্রেন। আর মুখোমুখি দুটি কূপকে কি বলা হয়? পিট জোড় বা পিট পেয়ার। পারবো না আমরা?
ওকে, আর একটা শব্দ এখন পড়াই দিব, সেটা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে বুঝলাম, কিন্তু মাঝখানে তো আরেকটা ওয়াল আছে, এখন অনেক কিছু যাবে কিভাবে? অনেক পদার্থ আছে যেগুলো সহজে যেতে পারে না, তো তারা অনেক মোটা থাকে, বড় থাকে, ওদেরকে হেল্প করার জন্য আমাদের এই পিঠ যে মেমব্রেন অর্থাৎ মাঝখানের মধ্যপর্দা, এর ভেতরে একটা জিনিস আছে, সেটা হচ্ছে, আমি এটা এইভাবে মুছি, এটা এইভাবে মুছি দিই, হ্যাঁ, এর ভেতরে একটা ছিদ্র থাকে। অনেক সময় এই যে মাঝখানে আমরা কি দেখতে পাচ্ছি, মধ্যপর্দা, এর মাঝে একটা কি থাকে, ছিদ্র থাকে। আমি কি আরেকটু মোটা করে দিতে পারবো? দেখি মুছে দিতে পারবো কিনা দেখি, আর কি মোটা হবে না, 300% হয়ে গেছে, আর মোটা হবে না। তো যাই হোক, মনে করো মাঝখানে দাগটা নাই, হ্যাঁ, তো মাঝখানে এখানে কি আছে, একটা ছিদ্র আছে। তো এই ছিদ্রকে আমরা কি বলবো? এই ছিদ্রের নাম হচ্ছে, নামটা দেখো, প্লাজমোডেজমা, আর লাস্টের টা, প্লাজমোডেজমাটা, এক বচন বহু বচন। তো নামটা আগে ভালো করে দেখো, কি নাম, প্লাজমোডেজমাটা। তো দেখো এই নিচের দিকে চলে আসি আমরা, এখানে দেখো লেখা আছে, আমি লিখে দিচ্ছি প্লাজমোডেজমাটা কি। প্লাজমোডেজমাটা হচ্ছে, এখন সংজ্ঞাটা তুমি কিভাবে দিবা, সংজ্ঞাটা পড়ার আগে আমি একটু বুঝাই দিই। এদিকে তাকাও, প্লাজমোডেজমাটা কোথায় আছে? এই পিট পেয়ারে আছে, সমস্যা নাই, দুইটা কোষের মাঝখানে আছে না? এখন এ আসলে কি করতেছে দেখো, এই কোষের মধ্যে সাইটোপ্লাজম আছে কিনা, এই কোষের মধ্যেও কি আছে, সাইটোপ্লাজম আছে। এখন মনে করো পাশাপাশি দুইটা পুকুর বা জলাশয়, মাঝখান থেকে তুমি একটা পাইপ দিয়ে দিলা, তাহলে কি হয়ে যাবে? এই পাশের পানি এই পাশের পানি একাকার হয়ে যাবে না? তো দেখো এই পাশের সাইটোপ্লাজম আর এই পাশের সাইটোপ্লাজম কি হবে, একাকার হয়ে যাবে। তাহলে এই মাঝখানে যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আসলে কাদের মধ্যে সংযোগ ঘটে? এই পাশের কোষের সাইটোপ্লাজম এবং এই পাশের কোষের সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমের সংযোগটাকে আমরা বলতে পারি সাইটোপ্লাজমীয় সংযোগ বা সাইটোপ্লাজমিক সংযোগ, ঠিক আছে? এখন সংজ্ঞাটা কিন্তু মুখস্থ করবে না, আমি আগে বুঝাই দিচ্ছি, খেয়াল করো। তাহলে এটা কি, এটা ছিদ্র না? বড় ছিদ্র নাকি ছোট ছোট ছিদ্র? খুব সূক্ষ্ম ছিদ্র। আমরা শুরু করতে পারি কি, যে সূক্ষ্ম ছিদ্রের মধ্য দিয়ে কি হচ্ছে, কাদের মধ্যে হচ্ছে, পাশাপাশি দুইটা কোষের মধ্যে কেমন সংযোগ হচ্ছে, সাইটোপ্লাজমীয় সংযোগ স্থাপিত হচ্ছে, তাকে কি বলা হয়, প্লাজমোডেজমাটা। সংজ্ঞাটা কি বুঝতে পারছো? দেখো আমরা না পড়ে আগে আগে আমরা হচ্ছে বুঝে নিই কি কি লিখতে পারি আমরা। সহজ করে বললে হচ্ছে কি, পাশাপাশি দেখো প্রথমত এই ছিদ্রটা কেমন ছিদ্র, সূক্ষ্ম ছিদ্র। তাহলে আমরা কি বলতে পারি, শুরু করবো কি দিয়ে, যে সূক্ষ্ম ছিদ্রের মধ্য দিয়ে কাদের মধ্যে সংযোগ স্থাপিত হচ্ছে, পাশাপাশি দুটি কোষ। তাহলে পাশাপাশি দুটি কোষের মধ্যে কেমন সংযোগ, সাইটোপ্লাজমীয় সংযোগ, মানে দুটো পাশাপাশি কোষের সাইটোপ্লাজমের মধ্যে যে কানেকশন, সাইটোপ্লাজমীয় সংযোগ স্থাপিত হয়।
তাকে আমরা কি বলবো? প্লাজমোডেসমাটা। সংজ্ঞাটা কি বুঝতে পারছো? সংজ্ঞা কি সবসময় কি সব সংজ্ঞা মুখস্থ করা লাগে? বুঝতে হয় না? বুঝলে কিন্তু অনেক কিছু তুমি নিজেই লিখতে পারবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? যে সূক্ষ্ম ছিদ্রের মাধ্যমে পাশাপাশি দুটি কোষের মধ্যে সাইটোপ্লাজমের সংযোগ স্থাপিত হয় তাকে আমরা কি বলি? প্লাজমা। অনেক সময় এটা কি একটা নলের মতো কাজ করে, বললাম তো পাইপ দিয়ে দিবা। তো অনেক সময় বইয়ে লেখা আছে কি নল আকার কথাটা লেখা আছে যে দেখো পাশাপাশি দুটি কোষের প্রাচীরের মধ্যে যে সূক্ষ্ম ছিদ্রপথে নলাকার সাইটোপ্লাজমীয় সংযোগ স্থাপিত হয় তাকে প্লাজমোডেসমাটা বলে। একই কথা, এটাও লিখলে হবে, এটাও মানে একই কথা। আমি তোমাকে জাস্ট দুইটা ঘুরাই কেন লিখছি তো বুঝতে পারো। দেখো এখানে কিন্তু সব পার্টই আছে। প্রথমে বলছে কি কাদের মধ্যে, তাই বলছে না? আর জিনিসটা কি, যে সূক্ষ্ম ছিদ্র, আমরা এটাকে সামনে লিখছি এটাকে পরে লিখছি, তাই না? বুঝতে পারছো? সংজ্ঞার ক্ষেত্রে এই জিনিসগুলো খুব সহজ, যে তুমি নিজে সংজ্ঞার মেইন কন্টেন্টগুলো ঠিক রেখে আগে পরে দিয়ে কিন্তু সংজ্ঞা বানাইতে পারবা। বুঝতে পারছো? তাহলে কি আমরা কোষ প্রাচীরের এটা পারবো? কোষ প্রাচীরের গঠন যদি পরীক্ষাতে আসে লিখতে পারবো না? বইয়ের মধ্যে তো অনেক কিছু আছে। এখন আসতে পারে কি তার সূক্ষ্ম গঠন কি, সেটা হচ্ছে আমরা ইনশাল্লাহ আগামী দিন পড়বো। আর রাসায়নিক গঠনটা আমি আজকেই পড়াই দিব। রাসায়নিক গঠনটা খুব ইজি, অনেক কিছু উপাদান থাকে, তার মধ্যে ম্যাক্সিমাম কি কি থাকে? Cellulose, pectin, hemicellulose, glycoprotein. Repeat করো কি কি? Cellulose, pectin, hemicellulose, glycoprotein. Percentage দেখো আমি বোল্ড করে দিয়েছি, কত? 40, 30, 20, 10। মিলাচ্ছে না পরপর কি কি? 40, 30, 20, 10। তাহলে কিভাবে মনে রাখবো? 10, 20, 30, 40। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যেটাই হোক কোনো সমস্যা নেই। দেখো এখন তুমি এটা মনে রাখবে, দেখো সবচেয়ে বেশি কি হবে? সেলুলোজ। আর হেমি মানে কি জানো? হেমি মানে হচ্ছে নর্মালি অর্ধেক। তাহলে সেলুলোজের অর্ধেক, সেলুলোজ কত পার্সেন্ট? 40। তাহলে এর অর্ধেক কত? এটা মনে রাখতে পারি। আর মনে রাখবা গ্লাইকোপ্রোটিনের নাম বানান চেঞ্জ করে কি মনে রাখবা? গ্লাইকোপ্রোটিন। গ্লাইকোপ্রোটিনে কত হবে? 10। তাহলে গ্লাইকোপ্রোটিন কত হবে? 10। আর ভাইয়া কি আছে? পেকটিন। তো পেকটিন হচ্ছে এভাবে কিভাবে মনে রাখবা এটা? পেকটিন কি মনে রাখবা? বাচ্চাদের মতো মনে রাখবা। পেকটিন কত হবে? 30। তাহলে কি হবে? পেকটিন কি হবে? 30। আর গ্লাইকোপ্রোটিন কি হবে? 10। মনে থাকবে? গ্লাইকোপ্রোটিন কত? 10। আর পেকটিন 30। আর সেলুলোজ 40, হেমিসেলুলোজ 20। ঠিক আছে, পারবা তাহলে? আগামী দিন আমরা সূক্ষ্ম গঠন পড়বো এবং হচ্ছে সাইটোপ্লাজম প্লাজম পড়ে দেন আমরা কোষ ঝিল্লিও শুরু করে দিব। দ্রুত আমরা সামনে আগায় যাবো, ঠিক আছে? সবাই বইটা কমপ্লিট করে নিব, বইটা নিয়ে নিবো, দেন হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে।